তো হ্যালো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি আমি গ্রামে। গ্রামে কিভাবে ট্র্যাক্টর দিয়ে ধান মাড়া দেওয়া হয় আপনারা দেখতে পাচ্ছেন। একটা ট্র্যাক্টর বর্তমানে বন্ধ রয়েছে, আর সব মিলিয়ে কাজ চলছে। আমি দেখাবো, আমার ভিডিওটা স্কিপ করবেন না। এখানে অনেকগুলো গাড়ি দিয়ে মাড়া দেওয়া হচ্ছে, আপনারা আমার সাথে থাকবেন আর পুরা দেখবেন কিভাবে মাড়া দেওয়া হয়, কিভাবে মাড়া জারা হয়। তো দেখুন কীভাবে মাড়ার কাজ করছে সবাই মিলে, অনেক মানুষ রয়েছে, সবাই মিলে কাজ করছে। তো দেখুন ট্র্যাক্টর বন্ধ হয়েছে, পরের দিকে আবার স্টার্ট দিবে, তো অনেক সময় লাগবে। তো আমি এখানে বসে থাকতে পারবো না। আমি তো আরেকটা ট্র্যাক্টর দেখাচ্ছি, আমরা লাইনে থাকবেন। এরকম আমি তিনটে চারটা ট্র্যাক্টর দেখাবো। তো এই দেখতে পাচ্ছেন, এর সামনেও একটা রয়েছে। দেখো কি সুন্দরভাবে মিডিলটা ফাঁকা রয়েছে, পুরো সাইডে দিয়ে ফালানো হচ্ছে। এরপরে দেখাচ্ছে কি সুন্দর ধান, আমি দেখাচ্ছি। দেখুন কি সুন্দরভাবে মাড়া দিচ্ছে। তো আপনারা আমার সাথে থাকবেন, আমি দেখাচ্ছি আরও ট্র্যাক্টর এখানে রয়েছে। তো দেখেন ওই সাইডে আরেকটা মেশিন রয়েছে, আরও দুটো মেশিন রয়েছে। দেখুন এত মানুষের কাজ চলছে, এত পরিমাণে ধান হয়েছে এবার। তো আমি দেখতে পাচ্ছি এখানেও একটা মাড়া চলছে। তো সব জায়গায় একটা জিনিস আমি দেখতে পাচ্ছি যে সব জায়গায় মিডিলটা ফাঁকা রয়েছে আর সাইডে রয়েছে রাস্তার মতো, এই জায়গায় রাস্তার মতো বানিয়ে পুরো সাইডটা রেখেছে আর মিডিলটা পুরো ফাঁকা রয়েছে। তো ড্রাইভার ভাই অনেক স্পিডে গাড়ি চালাচ্ছে, আমাকে বলছেন একটু সরে দাঁড়ানোর জন্য, তো আমি সরে দাঁড়াচ্ছি। তো আমি দেখতে পাচ্ছি কী রকম স্পিডে গাড়িটা চালাচ্ছেন। একটু একটু পিছন দিকে যাও, একটু পিছন দিকে যাও, দেখো কি স্পিডে গাড়ি চালাচ্ছেন। বাহ, দুর্দান্তভাবে। সম্ভবত উনি মারা দিচ্ছেন, ওনার সময় অনেক কম লাগবে, কারণ অত ফাস্ট গাড়িটা তো ফাস্ট দৌড়াচ্ছেন, এতে রিস্ক হয়ে যাবে। তো দেখছেন কিভাবে, বাহ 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 বাহ। তো আমার দেখে অনেক ভালো লাগলো। আগে আগে আমরা গ্রামে আসলে দেখতাম গ্রামে কি করা হতো, গ্রামে গরুর দিয়ে মাড়া দেওয়া হতো, কিন্তু এখন ট্র্যাক্টর দিয়ে মাড়া দিচ্ছেন। বাহ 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 বাহ। তো আমার সাথে থাকবেন, আমার সাথে থাকবেন। আরেকটা ট্র্যাক্টর দেখাচ্ছি আমি। এরকম অনেক ট্র্যাক্টর রয়েছে। আচ্ছা, যেদিকে দেখবেন চারিদিকে খালি ধান আর ধান।
তো দেখতে পাচ্ছেন, তো ওই দেখতে পাচ্ছেন আরেকজন ভাই ট্রাক্টর দিয়ে ধান মাড়া দিচ্ছেন। বাহ! আমি সব জায়গায় দেখেছি যে মিডিলটা ফাঁকা রয়েছে। তো আমার দেখে অনেক ভালো লাগলো।